নমস্কার, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে বেলা 10টা। আর দেখুন, সকাল সকাল আমি স্নান টান সেরে চলে গেলাম পুজো দিতে। আর এদিকে দেখুন, এই যে ফুলটা, এই ফুলটা আজকে নতুন ফুটেছে, অনেক ভালো লাগছে কিন্তু। যাকগে, এদিকে আমার পুজো সারা হয়ে গেছে, এখন যাই রান্নাঘরে। বরমশাই তো আগেই বাজার নিয়ে এসেছিল, আর আমি বাজার আনার সঙ্গে সঙ্গে মাছগুলো একদম ধুয়ে তারপর আমি স্নান করে এসেছিলাম। আর এনেছে পাবদা মাছ আর কাতল মাছ। পাবদা মাছটা তবে আজকে রান্না করব না, ওটা রেখে দেব আগামীকালকের জন্য। আজকে শুধুই রান্না করব কাতল মাছ। তাই কাতল মাছটাকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আর রান্না করব পাট শাক আর মাছের ডিমের বড়া। আজকে কি কি রান্না হবে তার আয়োজন তো আমি গুছিয়ে নিয়েছি। এখন নিশ্চিন্তে কড়াইটা বসানো যাক। কড়াইটা বসানোও হয়ে গেল। এদিকে তেল দিয়ে তেলটা গরমও করে নিয়েছি, মাছগুলো যে ভাজতে হবে। আর এক এক করে দেখুন মাছগুলো কত সুন্দরভাবে দিয়েও দিলাম। জানেন তো, এই গরম তেলে মাছ ছাড়াটা আমার এখনও ভয় লাগে, কিন্তু কি করা যাবে, করতে তো আমার হবেই, করি তো বটেই। তবে হ্যাঁ, মাঝে মাঝেই আমার এই গরম তেল হাতে মুখে ছিটকে যায়। এদিকে আমি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তবে হ্যাঁ, সবগুলো মাছ একসাথে ভাজিনি, কেন কি একসাথে যদি সবগুলো মাছ কড়াইতে দিয়ে দিই তবে আমি নাড়তে পারবো না, তখন হবে অসুবিধা। আর এই ভেবেই সবগুলো মাছ আমি একসঙ্গে দিইনি। সময় যদিও একটু বেশি লাগবে তাতে লাগুক, তাও তো মাছগুলো ভালো থাকবে। আর একসঙ্গে মাছগুলো দিয়ে দিলে আমি নেড়ে নেড়ে ভেঙে ফেলি, তাই আমি একসঙ্গে মাছগুলো আজকে দিইনি। এতে করে দেখুন মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে, একটুকুও কিন্তু ভাঙেনি। সবগুলো মাছ ভেজে নিয়েছি, এবার আমি ওগুলোকে প্লেটে তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে মাছের ঝোলটা করে ফেলবো। তবে হ্যাঁ, ওই তেলের মধ্যে আর অল্প সামান্য তেল দিয়ে দেব। তেল দিয়ে ওই তেলেই মাছের ঝোলটা বানিয়ে নেব। তারপর তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কা দেওয়ার পর সামান্য কালো জিরে দানা দিয়ে দেব ফোড়নে। ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব মাছের ঝোল বানানোর জন্য যে কেটেছি আলু আর কচু। যেহেতু আমি মাছের ঝোলটা আলু আর কচু দিয়ে রান্না করব, তাই আলু আর কচুগুলো দিয়ে দেব। তারপর এক এক করে লবণ হলুদ দিয়ে নাড়তে থাকব। একটু সময় ধরে নাড়তে থাকলে সবজিগুলো একটু মজে যাবে, ভালো করে ভাজাও হয়ে যাবে। আর তার জন্য মশলা নিয়েছি জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা।
একটু সময় ঢাকনা দিয়ে দিলাম এই কারণেই যে আলু আর কচুগুলো একটু ভালো করে সেদ্ধ হবে। তারপর ঢাকনা খুলে দিয়ে দিলাম সেই মশলাটা, আদা বাটা, জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা দিয়েছি এই কারণে, শুকনা লঙ্কা দিলে যদিও তরকারিটার টেস্ট হয়, ভালোও লাগে দেখতে, কিন্তু শুকনা লঙ্কাটা খেতে একদম ভালো লাগে না। তাই আমি তরকারিতে সবসময়ই আমি কাঁচা লঙ্কা ব্যবহার করে থাকি। মশলাটা সবজিতে দেওয়ার পর কিছুটা সময় ধরে আমি নাড়তে থাকবো, এতে করে মশলাটাও ভাজা ভাজা হয়ে যাবে। আমি শুনেছি মশলা নাকি যত কষানো যায় ততটাই নাকি টেস্টি হয়ে থাকে। তবে হ্যাঁ, শুনে থাকলেও আমার সবসময় করা সম্ভব হয়ে থাকে না, কেন কি কখনো কখনো আমার খুব দ্রুত আমার রান্না সারতে হয়, তখন আমি করতে পারি না। যাকগে, আজকে তো আমি মশলাটা ভালো করে কষিয়েছি, অনেকটা সময় নিয়েই কষিয়েছি। এদিকে দেখুন, গল্প করতে করতে ঝোলটা আমার প্রায় জাল হয়ে এসছে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ছেড়ে দেওয়ার পর তো আবারও কিছুটা সময় ধরে জাল করতে হবে, আর কিছুটা সময় জাল হয়ে যাওয়ার পরেই কিন্তু তরকারিটা রেডি। তারপর আমি এক এক করে সবগুলো রান্নাই আমি সেরে ফেলেছি। চলুন দেখি কি কি রান্না করেছি। এই যে রান্না করলাম মাছের ঝোল, আর করেছি পাট শাক। এটা তো আপনাদের আগেই দেখিয়েছি যে পাট শাক রান্না করব, তবে হ্যাঁ, আগে তো ছিল কাঁচা, এখন রান্না হয়ে গেছে। আর করেছি মাছের ডিমের বড়া।
আজকের মতো তো রান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসবো। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই থাকুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।